আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। Reelsa কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশনের এই ড্রেসগুলো। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই ক্যাটালগুলো। আমার হাতে যে ক্যাটালগুলো দেখছেন এগুলো হচ্ছে Reelsa ব্র্যান্ডের Eid collection party dress. Viewers, first of all Eid collection Reelsa ব্র্যান্ডের হাফ সিল্কের আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ড্রেসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি কাজের মানগুলো একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে Reelsa ব্র্যান্ডের হাফ সিল্ক কটন। হ্যাঁ, এগুলো হচ্ছে half silk cotton, pure cotton না, হাফ সিল্ক কটন, তবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। ফ্যাব্রিক্সগুলো একদম আরামদায়কের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্টটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার নিচের প্যানেলটাকে থেকে দেখিয়ে দিই। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদমই ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই সোবার, খুবই সুন্দর কাজের মধ্যে আপনারা Reelsa ব্র্যান্ডের ঈদ কালেকশন পার্টি ড্রেসটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে জামার ফ্রন্টটা। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে। আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের এবং কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে Reelsa ব্র্যান্ডের হাফ সিল্ক, এগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে। হ্যাঁ, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের মাহাদি ফ্যাশন থেকে হাফ সিল্কের মধ্যে, পিওর কটন না, এগুলো হচ্ছে হাফ সিল্ক, তবে প্রিমিয়াম কোয়ালিটি, আরামদায়ক কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ঈদ কালেকশন Reelsa ব্র্যান্ডের এই ইউনিক ডিজাইনটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার কম্বাইন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, নয়তো হয়তো বুঝবেন না। এইটা হচ্ছে জামার ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম নিউ একটা কালেকশন Reelsa ব্র্যান্ডের আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি Reelsa ব্র্যান্ডের আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটার কোয়ান্টিটি একদম কম। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Reelsa ব্র্যান্ডের হাফ সিল্ক পার্টি ড্রেস আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিই ওনাটা। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনার Reelsa ব্র্যান্ডের হাফ সিল্কের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র 2250 টাকা। ঈদ কালেকশন ঈদ ড্রেস। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন ঈদ কালেকশনের ড্রেসগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এই কালারটাকে ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা একদম Reelsa ব্র্যান্ডের এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং ভালো কোয়ালিটির মধ্যে, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো হবে। হ্যাঁ, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা খুব ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্টে ফুল বডিটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট কাজের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে Reelsa ব্র্যান্ডের 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা খুব জোস একটা ডিজাইন, চওড়া একটা পার পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের। এটা হচ্ছে আমাদের জামার ক্যাটালগটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে জামার ক্যাটালগগুলো আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দাও। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, বাসার ফুল ঠিকানা দিয়ে দিবেন। আমাদের হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ওড়নার মধ্যে ওড়নার দুপাশটা হচ্ছে দুপাশে হচ্ছে কাটওয়ার্কের এই ইউনিক ডিজাইনটি এবং এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন ঈদ ড্রেসটি কিনুন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। Reelsa ব্র্যান্ডের এই সুন্দর নতুন ডিজাইনটি মাত্র 2350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই প্রোডাক্টটার কোয়ান্টিটি একদম কম, সেজন্য আমি বারবার বোনদেরকে বলতেছি আপনারা এটা পারলে আর্লি মানে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা কোয়ান্টিটি অত একটা নেই। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। হ্যাঁ, প্রতিটা কালার ইউনিক। আমি একটু আরেকটু ক্লোজলি দেখিয়ে দেই। কাজের মানগুলো একদম প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির মধ্যে আপনারা Reelsa ব্র্যান্ডের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এই ক্যাটালগটা, আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রতিটা ড্রেসের সঙ্গে এই ক্যাটালগগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, চওড়া পাড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি Reelsa ব্র্যান্ডের এই ডিজাইনটা আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 2350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি বোনদেরকে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 2250 টাকায় আপনার Reelsa ব্র্যান্ডের এই সুন্দর ইউনিক ডিজাইনটি ঈদ কালেকশন এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।